প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই যে খামারিকে দেখছেন, এই খামারের হাঁসের পুরো প্রতিবেদন দেখাবো কিছুদিন পরে। মাত্র পঞ্চাশটি হাঁস থেকে আজ আড়াইশো হাঁসের মালিক কিভাবে হলেন, কেমন সফলতা অর্জন করেছে হাঁস পালনে। হাঁস পালন করতে আপনার বাড়ির আশেপাশে যদি পুকুর ডোবানালা থেকে থাকে, হাঁস পালনে ব্যাপক সুবিধা। যদি পুকুর থাকে আরও সুবিধা, বিল থাকলে তো কথাই নেই। হাঁস একেবারে রোগমুক্ত করতে প্রথম টিকা আপনাদের অবশ্যই দিতে হবে। ডাক প্লে এবং ডাক কলেরা দুটি টিকাই সম্পূর্ণ করতে হবে, তা নাহলে হাঁসের রোগ হলে কোনো টিকাই কিন্তু কাজ করবে না। হাঁস পালন করতে এই ধরনের একটি হাঁসের ঘর আপনাদের খুবই জরুরি। হাঁস যেন ভালো পরিবেশে থাকতে পারে, হাঁস যেন রোগমুক্ত জীবাণুমুক্ত জায়গায় থাকতে পারে। হ্যাঁ, হাঁস এবং মুরগি একই ঘরে কখনোই পালন করবেন না। হাঁস কিন্তু রোগ বয়ে নিয়ে আসবে, কিন্তু সে রোগটি হাঁসের হবে না, আপনার খামারে মুরগি মরে ছাপ হয়ে যাবে। বিশেষ করে যারা প্রান্তিক গৃহস্থ কিষানি মা বোনেরা হাঁস মুরগি লালন পালন করে ছেলে মেয়েদের পড়ালেখার খরচ জুগিয়ে থাকে, তাদের উদ্দেশ্যে আজকে কথা বলছি ছোট্ট একটি ভিডিও দিয়ে। আমি দশ থেকে বারোটি হাঁস নিয়েছিলাম। আমার হাঁসের হঠাৎ করেই ঘাড় বাঁকা রোগটি হয়ে যায়। যেমনটি আমি ভিডিওতে ঘাড় বাঁকাটি দেখাতে পারছি না, সেজন্য আমি দুঃখিত। ভিডিওটি করেছিলাম কিন্তু ডিলিট হয়ে যাওয়ায় আমি ভিডিওটি দেখাতে পারছি না। ঘাড় বাঁকা হয়ে গেলে আমরা যখন হাঁসকে নিয়ে চলে যাই খাওয়ার জন্য, যে এই হাঁসটি আর বাঁচবে না, কিন্তু আজ থেকে আপনাদের আমি বলছি, এই হাঁসের ঘাড় বাঁকা রোগের অনেক ঔষধ কিনেছি, কিন্তু ঘাড় বাঁকা রোগের প্রতিকার আমি আসলে করতে পারিনি। অনেক ভেটেরিনারি পল্লী চিকিৎসা প্রাণী সেবক যারা, তারা কিন্তু অনেক ঔষধ দিয়েছিলেন, কিন্তু এই ঔষধে কোনো কাজ হয়নি। একটি হাঁস যখন মারা যায়, পরের আরেকটি হাঁসের যখন ঘাড় বাঁকা হয়ে যায়, তখন আমি একজন অভিজ্ঞ খামারির কাছে এসেছিলাম। সেই অভিজ্ঞ খামারি আমাকে বলেছিলেন, ভাই এসব খাওয়ালে কোনো কাজ হবে না, আপনি এই যে থায়োমিন থায়োমিন নামের একটি ঔষধ যেটা আমরা খাইয়ে থাকি, এই থায়োমিন প্রতি লিটারে এক গ্রাম করে দিয়ে দুই থেকে তিনবার হাঁসকে খাওয়াতে হবে। সুস্থ হাঁসকেও খাওয়ানো যাবে এবং অসুস্থ হাঁসকেও খাওয়ানো যাবে। একেবারে সাথে সাথে আপনাদের কাজ কিন্তু হয়ে যাবে। তো যারা কিষানি মা বোনেরা হাঁস পালন করে ছেলে মেয়েদের পড়ালেখার খরচ জুগিয়ে থাকেন, তারা অবশ্যই ভেটেরিনারি কোনো ডিসপেন্সারি থেকে এই থায়োমিন নামের এই পাউডারটি কিনবেন। কেনার পরে প্রতি লিটারে এক গ্রাম করে ঔষধ পানির সাথে মিশিয়ে হাঁসকে খাওয়াবে। হাঁস যেহেতু ঘাড় বাঁকা হয়ে যায়, একা একা খেতে পারে না, সেক্ষেত্রে আপনি হাঁসকে ধরে এক চামচ করে খাইয়ে দিবেন ওই এক লিটার পানির মধ্যে থেকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করব। এই হাঁসের খামারের পুরো প্রতিবেদন আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার মনে চাইলে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন যে আসলে ভিডিওটি আপনারা দেখতে চান কি না। ধন্যবাদ সবাইকে।